তো এই যে দেখতে পাচ্ছ, এটা বাবু সাউন্ডের মালিক আর এটা বাবু সাউন্ডের ভাই শান্তনু। তো বাবু সাউন্ড নিয়ে কিছু কথা বিশেষ গুরুত্বপূর্ণ, সবাই মন দিয়ে দেখবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি। তো বাবু সাউন্ডের তিরিশ আসবে, তোমরা সবাই জানো, তোমরা ইউটিউবে ভিডিওতে দেখেছো যে বাবু সাউন্ডের তিরিশ আসবে খুব তাড়াতাড়ি, এটা তোমরা সবাই জানো। তো তিরিশের ভাড়াও অনেক ধরেছিল, মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা তিরিশ ধরা ছিল, যার জন্য ষোলোটা বসানো ছিল। তো একটু ফ্যামিলিগত কারণে প্রবলেমের জন্য বাবু সাউন্ডের তিরিশ এখন আসছে না। তিরিশটা আসবে ঠিক টাইমে, একটু লেট হবে। তিরিশ আসবে, আসবে না যে তা নয়, তিরিশ আসবে, একটু টাইম লাগবে। এখন বাবু সাউন্ডের গোডাউন হবে, ঘর বাড়ি হবে, তারপরে তিরিশ তিরিশ আসবে। আর ষোলোর মালটা যেমন চলছিল সেরমই চলবে। তোমরা ভাড়া করলে অবশ্যই যোগাযোগ করতে পারো, অনেক ডেট ফাঁকা আছে। তিরিশের ভাড়াটা ধরেছিল, যার জন্য ষোলোর মালটা বসানো ছিল। তো এটা এই তন্ময়দা তন্ময়দার ভাই বলে দিচ্ছে কবে কবে ফাঁকা আর কী কারণ, তোমরা জেনে নাও। তো তন্ময় তন্ময়দার ভাই কিছু বলবে, তো সেটা দেখো বাবু সাউন্ডের।
বাবু সাউন্ডের মালিকের ভাই বলছি আমি। তো কম বেশি সবাই শুনেছো যে তিরিশ আসবে, তো কিছু ফ্যামিলিগত প্রবলেমের জন্য আটকে গেছে, আসবে না নয়, আসবে, তো একটু লেটে আসবে। গোডাউন হবে, ঘর বাড়ি হবে, সব হবে আস্তে আস্তে। মাল হবে বলতে বাড়ি হচ্ছে, গোডাউনও হচ্ছে, চিন্তা নেই, মাল আসবে। তো তিরিশ আসবে শুনেছিল, এই জন্য তিরিশের ভাড়া ধরেছিলাম বৈশাখ আর জ্যৈষ্ঠ মাসটায়, ষোলোটার ভাড়া ধরিনি কো। তো এখন তো তিরিশটা হচ্ছে না, তো ভাড়া সব ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো যাদের ভাড়া করার ইচ্ছুক, বৈশাখ জ্যৈষ্ঠীর ফাঁকা আছে, ফোন করবে, ভাড়া লাগলে কথা বলে নেবো।
তো শুনতে পারলে কি বললো, বৈশাখ জ্যৈষ্ঠ মাস ফুল ফাঁকা রয়েছে, কেন তিরিশের ভাড়া ধরেছিল, সব ভাড়া ক্যান্সেল করে দিয়েছে, তিরিশটা যেহেতু রেডি হতে হচ্ছে না। তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা ফুল ফাঁকা, যারা বাবু সাউন্ডের ষোলোর মালটা ভাড়া করতে চাও অবশ্যই আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নেবে। বৈশাখ জ্যৈষ্ঠ মাস ফুল ফাঁকা আছে, আর চৈত্র মাসেও ভাড়া আছে, কিছু ডেট ফাঁকা আছে, তোমরা যোগাযোগ করতে পারো। তো <clears throat> এটাই জানানোর ছিল। বাবু সাউন্ডের তিরিশ আসছে, তাড়াতাড়ি আসবে, আগে ঘর বাড়ি গোডাউনটা কমপ্লিট হলেই বাবু সাউন্ডের তিরিশ দেখতে পারবে তোমরা, একদম আবার ভাড়াও করতে পারবে। তখন বলে দেওয়া হবে যে তিরিশ এসে গেছে, একদম ডাইরেক্ট ভিডিও দেখতে পারবে যে ডাইরেক্ট তিরিশটা। তো চলো টাটা, এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই যে বাবু সাউন্ডের মালিক তন্ময়দা আর ভাই শান্তনু, এটা তন্ময়দার ভাই। তো আজকে কাজ চলছে, দেখাচ্ছি ওই যে বাবু সাউন্ডের ক্যাসেট চলছে, সামনে কালী পুজোর সিজন, তো ওই জন্য শ্যামা সঙ্গীত চলছে, আর এদিকে বেশ হচ্ছে। তো চলো টাটা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই যে আমি।
তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছ আমাদের গুপ্তিপাড়ার ডিজিটা আছে, তাহলে একটা ইয়ে বোর্ড করা হলো। এটা ধরো বড় বড় কাজের জন্য, কীর্তন, বিয়েবাড়ি বা আরও যাবতীয় কাজে যেখানে যেখানে লাগবে। এটা একটুখানি কাজ আছে, কাজটা করা হবে। দেখো পেছনটা দেখাচ্ছি। তো এই যে গুরু, এই যে ভাই, এই যে বক্সও প্রায় রেডি, চ্যানেল মারা হবে।
ভালো আছিস? হ্যাঁ,
এই যে রয়েছে গুরু। তো আর একটা ডিজি আসবে খুব তাড়াতাড়ি, সেটা আসলেও ভিডিও করবো খানি, চাপ নেই। তো এই যে এক দুই এগুলো কি লেখা?
হলো number, phone number.
Number
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, এমন দিয়েছে আমি বুঝতে পারিনি।
contact number, এই তো এই তো এই যে কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, ও এই পাশেও কন্ট্যাক্ট নাম্বার আছে। এই যে আমি বুঝতে পারিনি, আমি বলছি এই নাম্বারগুলো কিসের, ওই স্টিকার তো দেয়াই রয়েছে।
রাতের বেলা কিন্তু ফুটবে ভালো।
এই যে মিটারগুলো রয়েছে সব ডিজিটাল।
হ্যাঁ
সব রেডিয়াম চলবে।
আর এই যে এই ছেলেটাকে ফিল্ডে তোমরা দেখতেই পাও, ডিজি নিয়ে থাকে সব সময়।
তোমার ইয়ে
কুচু ভাই বাইরে।
বাইরে গেছে,
আর আজকে কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ দাদাদের ক্যাসেট চলছে, দেখাবো পরে।
কেন?
তো ভিডিওটা বেশি বড় করবো না, শর্ট ভিডিওই। তো এটা বোর্ডটা যখন একটা ফিল্ডে চলবে দেখাবো কেমন কি কাজ হচ্ছে। চলো।